ও দয়াল ভাগিনা, তোমরা অসার করিয়া পারো বিছানা। ও দয়াল ভাগিনা, ওরে ভাগিনা গেইছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপড়ে খাট। আরে ভাগিনা গেইছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপড়ে খাট। ওরে সেই না খাটতে আমার ঘুম আসে না। ও দয়াল ভাগিনা, আরে সেই না খাটতে আমার ঘুম আসে না। ও দয়াল ভাগিনা, তোমরা অসার করিয়া পারো বিছানা। ও দয়াল ভাগিনা, তোমরা অসার করিয়া পারো বিছানা। ও দয়াল ভাগিনা, রে ভাগিনা গেইছে গাইবান্ধা, কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা। রে ভাগিনা গেইছে গাইবান্ধা, কিনিয়া আনছে ভাগনা কলার কান্দা। রে সেই না কলা আমার মনত লাগে না। ও দয়াল ভাগিনা, আরে সেই না কলা আমার মনত লাগে না। ও দয়াল ভাগিনা, তোমরা অসার করিয়া পারো বিছানা। ও দয়াল ভাগিনা, তোমরা অসার করিয়া পারো বিছানা। ও দয়াল ভাগিনা, রে ভাগিনা গেইছে অলিপুর, কিনিয়া আনছে ভাগনা কানের দুল। রে ভাগিনা গেইছে অলিপুর, কিনিয়া আনছে ভাগনা কানের দুল। আরে সেই না দুলো আমার মনত লাগে না। ও দয়াল ভাগিনা, তোমরা অসার করিয়া পারো বিছানা। ও দয়াল ভাগিনা, তোমরা অসার করিয়া পারো বিছানা। ও দয়াল ভাগিনা।